হ্যালো ডিয়ার অপটোমেট্রিস্ট অ্যান্ড ফিজিওথেরাপিস্ট আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি ফার্স্ট অফ অল বলে রাখি শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা হলদিয়া ব্লক কমপ্লেক্স বা হলদিয়া ডক কমপ্লেক্সে কিন্তু আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে ফার্স্ট অফ অল বলি এটি কিন্তু ইন্টারভিউ এর মাধ্যমে রিক্রুটমেন্ট হবে এবং পুরো ডিটেলস কিন্তু এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব ফার্স্ট অফ অল বলি এই ওয়াক ইন ইন্টারভিউ ইজ শিডিউল টু বি হেল্ড জুলাই সিক্সথ

উস অর্থাৎ শ্যাব মুখার্জি গেস্ট হাউস হলদিয়া খাাএরেেপারথজর বিকূছা তাকলাসেল এপহলি বরেখ্যাবংরে ঑জজে হিত্কাই তুষ৅ এর দুাছদেডিজ টাক্যেল ত্য়া ইভারানরোটনে গয়া� আভার টেলিফোন উইথ মেডিকেল সুপারটেন্ডেন্ট ওর সিনিয়র ডেপুটি ম্যানেজার প্রিয়র টু টেন থার্টি এ এম অন জুলাই সিক্স টু থাউজেন্ড টোয়েন্টি ফোর তো সাড়ে দশটার মধ্যে আপনাদেরকে জানিয়ে দিতে হবে অভার ফোনে যারা রেজিস্টার করতে চাইছেন ক্যান্ডিডেটস মাস্ট অ্যাপেয়ার ফর ইন্টারভিউ আমি সেটি ইনক্লোজ করে দিচ্ছি ফার্নিশিং ডিটেলেন্ট্রেস ফর কমিউনিকেশন কন্ট্যাক্ট ফোন নাম্বার ইমেল অ্যাড্রেস ডিটেলশনাল কোয়ালিফিকেশন ডিটেলস অফ এক্সপিরিয়েন্স দ্য পোস্ট হেল আর এনি আদার রিলেভেন্ট ইনফরমেশন টু ওয়ান রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ থার্ড সেল certified photocopies or relevant certificates or testimonials. please note that the working interview for the site selection will be held at guest house of samakoshal port kolkata, 11 a.m. to 1 p.m. 6 july saturday and for which candidate must report to the official in charge and the aforesaid venue at 10 am on the said date ঠিক আছে এবার আসি আপনাদের যে প্রেসক্রাইব পারফর্মারটা আছে বা পারফর্মারটা আছে সেখানে কি কি করতে হবে আপনার নাম বাবার নাম মহিলা হলে বাবার নাম অথবা হাজবেন্ডের নাম রিসেন্ট ফটো ডেট অফ বার্থ জেন্ডার পারমানেন্ট অ্যাড্রেস অ্যাড্রেস অফ কমিউনিকেশন

অপটোমেট্রিস্টদের জন্য বলবো অপটোমেট্রিস্টের ক্ষেত্রে জেন্টস এন্ড মেল সরি ফিমেল তারা সবাই अप्लाई করতে পারবে কোনো রকম সমস্যা নেই আর এর লিংক আমি डिस्क्रिप्शन বক্সে দিয়ে দিচ্ছি অথবা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে জয়েন করে যান সেখানে কিন্তু যে অ্যাডমিন আছে অ্যাডমিনের কাছে পার্সোনালি মেসেজ করবেন আপনাকে অবভিয়াসলি এই ফর্মুয়রিটি সেন্ড করাবে আপনি প্রিন্ট আউট করে কিন্তু ইন্টারভিউ এর দিনকে নিয়ে যেতে পারবেন যাই হোক আছে এগুলো এই পর্যন্ত টাটা বাই ফাই